এরকম একটা স্পঞ্জি আর ডেলিশিয়াস কেক বানাতে গেলে আপনাদের অবশ্যই কিন্তু এই পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলে আপনারা রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি যে কেক টিনটাতে কেকটা বেক করব সেটা প্রথমেই আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, তারপরে একটু ময়দা দিয়ে এটাকে ডাস্টিং করে নিচ্ছি। এটা রেডি হয়ে গেল। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি আর হাফ কাপ টক দই। এবার এই সুজি আর টক দইটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটার কনসিস্টেন্সি এমন থাকবে যেন এটা খুব বেশি পাতলা না হয়ে যায়। এবার অল্প অল্প ওই টক দইয়ের কাপে জল দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে দই আর সুজিকে মিশিয়ে নিয়েছি। এবার এই টক দই আর সুজির মিশ্রণটাকে আমি পনেরো মিনিট ঢেকে এটাকে রেখে দেব, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে ওঠে। পনেরো মিনিট বাদেই ফিরে এসে আমি একটু নুন মেশালাম, যেহেতু টক দই আছে, টকটাকে ব্যালেন্স করার জন্য এক চিমটে নুন দিলাম আর দিলাম এক কাপ চিনি। খুব ভালোভাবে এবার নুন আর চিনিকে সুজির মিশ্রণের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ঘন বলে এবার এটার মধ্যে আমি অল্প অল্প করে দুধ মেশাতে থাকবো। একবারে কিন্তু দুধটা দেবেন না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা ডিম আমি অ্যাড করব। যারা ডিম খান না তারা কিন্তু ডিমটাকে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেব দু চামচ ভ্যানিলা এসেন্স। এবার ডিম আর ভ্যানিলাকে খুব ভালোভাবে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এক কাপ মতন ময়দা ধীরে ধীরে সুজির ব্যাটারে অ্যাড করতে থাকবো। ময়দা কিন্তু একবারে দেবেন না, তাহলে কিন্তু গুটলি পেকে যাবে, যেটা কেকটা একদমই শক্ত হয়ে যাবে। তো ময়দা আমি এক কাপ পুরোটাই দিয়ে দিলাম। কাট অ্যান্ড ফোল্ডে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার half cup vegetable oil add করে দিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিলাম এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার বেকিং পাউডার আর বেকিং সোডা খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পর আমি কেক টিনের মধ্যে ঢেলে দেবো, যে কেক টিনটা আমি রেডি করে রেখেছিলাম। এদিকে আমি গ্যাসে আমার কড়াইটা বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য। আমি কিন্তু ওভেনে করছি না, আমি গ্যাসেই করব কেকটা। গ্যাসে কিন্তু খুবই ভালো হয়, যারা বানান তারা জানেন গ্যাসেও কিন্তু কেক দুর্দান্ত হয় যদি ঠিক ঠিক পরিমাণ সব কিছু দেওয়া যায়। তো এবার আমি বসিয়ে দিলাম, আমার কড়াই ভালো মতন গরম হয়ে গেছে। এটাকে এবার আমি আধ ঘন্টার জন্য বেক করব। তো আধ ঘন্টা বাদ দেখুন কেকটা আমার মোটামুটি হয়েছে, এখনও কিন্তু পুরো হয়নি, রঙই বলে দিচ্ছে। একটা কাঁচি ঢুকিয়ে দেখে নিচ্ছি, দেখুন হালকা হালকা লেগে আছে, তার মানে আরেকটু হবে। তো আবার দশ মিনিট বাদে যখন ফিরে এলাম তখন কিন্তু কেকটা আমার পুরো রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি গ্যাস অফ করে দিয়ে সেট হতে দেব। তারপর আমি টিন থেকে বের করে কাট করে নেব। বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কেক রেডি হয়ে গেল এক কাপ সুজি আর টক দই দিয়ে। আপনারাও কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে পারেন বাড়িতে। এবার আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কেকটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা, আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone, enjoy your cake.